হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি অনুচ্ছেদ রচনা। আজকে আমাদের অনুচ্ছেদের বিষয় হলো জাতীয় পশু বাঘ। তাহলে এসো বন্ধুরা, আমরা জাতীয় পশু বাঘ নিয়ে এই অনুচ্ছেদটি শিখে নিই। সিংহ পশুরাজ হলেও বাঘ জাতীয় পশু। বাঘ তার সৌন্দর্য, পরাক্রম ও শক্তির জন্য পশু সমাজে আদৃত। বাঘ যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। দেখতে অনেকটা বিড়ালের মতো হলেও বাঘের চেহারার মধ্যে একটা আভিজাত্য আছে। এরকম হিংস্র সুন্দর প্রাণী আর দ্বিতীয় নেই। পৃথিবীর সবচেয়ে বড় বাঘের বাস আমাদের দেশের দক্ষিণ ভাগে সুন্দরবনে। এখানকার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার নামে বিখ্যাত। বিক্রমে এবং সাহসে এদের তুলনা নেই। দিনের বেলা ঝোপঝাড়ে গা ঢাকা দিয়ে থাকে আর রাতে অন্যান্য জন্তুদের অসতর্ক মুহূর্তে শিকার করে। বাঘের গর্জনে আর দৃষ্টিতে রয়েছে ভয় জাগানো সম্ভ্রম। বাঘ যতই ভয়ঙ্কর হোক না কেন তার সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারা যায় না। তাই আজও বাঘের আকর্ষণে চিড়িয়াখানায় মানুষ ভিড় করে। মধ্যপ্রদেশের রেওয়াতে সাদা বাঘ দেখা যায়। এছাড়া উত্তরপ্রদেশের করবেট পার্ক, কেরলে, উত্তর পূর্ব ভারতে বাঘ দেখা যায়। এছাড়া রয়েছে চিতাবাঘ, তার সৌন্দর্যও কম নয়। কিন্তু এই সব সুন্দর প্রাণী আজ বিলুপ্ত হতে চলেছে। ভারত সরকার অবশ্য এই সমস্ত প্রাণীর সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। সুন্দরবনে অনুরূপ একটি প্রকল্প চালু হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম অনুচ্ছেদ রচনা জাতীয় পশু বাঘ। আশা করি তোমাদের এই অনুচ্ছেদটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।